জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
पुणे में स्थित शिवनेरी किला, वहाँ का पवित्र जल और पवित्र मिट्टी लेकर के हम अपने रामलला के चरणों में चढ़ाने आए हैं।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটার সময় এখন 7টা বেজে 55 মিনিট, আর আমি এখন রয়েছি হাবড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। আজ আবারও বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গার সন্ধানে। আজকে আমি যাব হিন্দু ধর্মের একটি পবিত্র জায়গা, যেটা কিনা অযোধ্যায় রাম মন্দির, যেখানে ভগবান শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। আর একটু পরেই রয়েছে বনগাঁ মাঝেরহাট লোকাল, আর সেই ট্রেনে করেই যাব আমি কলকাতা স্টেশন। তো সেখান থেকেই রয়েছে জম্মুতাবি এক্সপ্রেস, সেই ট্রেন ধরে যাব অযোধ্যা জাংশন পর্যন্ত। 8টা বেজে 15, আর আমাদের ট্রেন ঢুকছে বনগাঁ মাঝেরহাট লোকাল 3 নম্বর প্ল্যাটফর্মে। আর অফিস টাইমের ট্রেন দেখো কি পরিমাণে ভিড়। তো বন্ধুরা অবশেষে পৌঁছে গেছি কলকাতা স্টেশন, তো পেছনেই দেখতেই পাচ্ছ। আর এখান থেকে ট্রেন রয়েছে 11টা 45-এ জম্মুতাবি এক্সপ্রেস, যেটাতে করে যাব আমি অযোধ্যা ধাম জংশন। সময় হচ্ছে 10টা বেজে 35 মিনিট, প্রায় 1 ঘন্টা মতন কাছাকাছি সময় রয়েছে। বাদবাকি তোমরা দেখো কলকাতা স্টেশনটা কত সুন্দর। একবার অ্যানাউন্স করা হয়ে গেছে যে কলকাতা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। তো জয় শ্রীরামের নামে উঠে পড়বো ট্রেনে। আর আমাদের এই ট্রেন আজকে সকাল 11টা 45-এর সময় ছেড়ে কালকে ভোর 6টা 25-এর সময় আমাদেরকে অযোধ্যা জংশনে নামাবে। আমাদের এই জার্নিটা রাম মন্দির উদ্বোধনের দুদিন পরেই আমরা শুরু করছি, কেননা রাম মন্দির 22 তারিখে উদ্বোধন হয়েছে, বাট সেই দিন আমাদের মতো সাধারণ লোকদের কোনো এন্ট্রি ছিল না বলে সেই দিনের জার্নিটা ক্যান্সেল করে আজকে আমরা 24 তারিখে জার্নিটা রেখেছি। 25 তারিখে গিয়ে পৌঁছে যাবো রাম মন্দিরের সামনে, আর 25 তারিখে দর্শন করব রামলালার। তো চলো সবাই একবার একসাথে বলো জয় শ্রীরাম। তো বন্ধুরা এই হলো আজকে আমাদের ট্রেন জম্মুতাবি এক্সপ্রেস। আমাদের কোচ নাম্বার হচ্ছে S3 আর সিট নাম্বার হচ্ছে 55, 56, 57। তো বন্ধুরা এই হলো আজকে আমাদের ট্রেনের লোকো WP7, যেটা কিনা আমাদের আজকে কলকাতা থেকে অযোধ্যা ধাম পর্যন্ত নিয়ে যাবে। তো চলো ট্রেনের ভেতরে গিয়ে বসি আবার। এই হলো S3 coach.
তো বন্ধুরা, এই হলো সিট, সিটিং অ্যারেঞ্জমেন্ট কিছুটা এরকম, এপাশে তিনজন, এপাশে তিনজন আর এপাশে দুজন। ঘড়ির কাঁটায় সময় ঠিক 11টা বেজে 45 মিনিট। কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল জম্মু তাওয়াইয়ের উদ্দেশ্যে, আর আমরা যাব অযোধ্যা ধাম। তো সবাই একসাথে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
কলকাতা স্টেশন ছাড়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ দক্ষিণেশ্বর, তারপরে কামারকুণ্ডু, তারপরে বর্ধমান। তো এরকম ছোটখাটো প্রচুর স্টপেজ রয়েছে, সেই সবকটা স্টপেজ কভার করা সম্ভব হবে না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 1টা বেজে 30 মিনিট। কলকাতা স্টেশন থেকে 98 কিলোমিটার ট্রেন জার্নি সম্পন্ন করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বর্ধমান জাংশন রেলওয়ে স্টেশন। বাকি এই ট্রেনের এই স্টেশনে 2 মিনিটের হল্ট রয়েছে, সাথে ট্রেন দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনের ভাড়া সম্পর্কে যদি তোমাদের বলি, তাহলে কলকাতা থেকে অযোধ্যা পর্যন্ত যেতে স্লিপারে ভাড়া 440 টাকা, থার্ড এসিতে ভাড়া 1185 টাকা, আর সেকেন্ড এসির ভাড়া রয়েছে 1700 টাকা। বাকি আমাদের কলকাতা থেকে অযোধ্যা পর্যন্ত যেতে 4টে স্টেট পার করতে লাগবে, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, দেন ইউপি। তো চলো আবার ট্রেনে উঠে পড়ি, সিগন্যাল ওইদিকে হয়ে গেছে। বর্ধমান স্টেশন থেকে এরকম একটা বেলুন কেনা হলো, বেলুনটা খুলি দেখি কি আছে এর মধ্যে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 4টে বেজে 5, আর কলকাতা স্টেশন থেকে 221 কিলোমিটারের ট্রেন জার্নি সম্পন্ন করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বরাকর স্টেশনে। এই বরাকর স্টেশন ছাড়ার পরে রয়েছে বরাকর নদী, নদী পার করলেই ওই পারে পড়ছে ঝাড়খণ্ড স্টেট। এখন পশ্চিমবঙ্গ ছেড়ে ঝাড়খণ্ডে প্রবেশ করব আমরা। তো বন্ধুরা, এই হলো বরাকর নদী, দেখো বরাকর নদী কিন্তু পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের সীমা নির্ধারণ করে।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 9টা বেজে 15, আর আমাদের ট্রেন কলকাতা স্টেশন থেকে 462 কিলোমিটারের ট্রেন জার্নি সম্পন্ন করে এখন এসে পৌঁছালো গয়া জাংশন রেলওয়ে স্টেশন। এই গয়া স্টেশনে আমাদের ট্রেনের মাত্র 5 মিনিটের হল্ট রয়েছে। বাকি চারিপাশটা প্রায় অন্ধকার হয়ে রয়েছে, প্রচুর ফগ, প্রচুর ফগ। তো সেই কারণে কিন্তু ঠিক মতন কোনো কিছু বাইরে দেখা যাচ্ছে না, আর দেখানোরও কোনো কিছু নেই। রাত্রি হয়ে গেছে। এখন ট্রেনে উঠে ডিনার করব, ডিনার করে শুয়ে পড়বো। বাকি কালকে সকালে তোমাদের সাথে আবার কথা হবে।
ও কি করে দিয়েছে চিনতেই পারছি না।
চলো চলো চলো, জয় শ্রীরামের নামে, জয় শ্রীরামের ধামে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো বন্ধুরা, অবশেষে এসে পৌঁছে গেছি অযোধ্যা ধাম জাংশন রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন এই স্টেশনে 6:30টার সময় ঢোকার কথা ছিল, বাট আমাদের ট্রেন এসে ঢুকেছে 9:05-এ। প্রায় অনেক ঘন্টাই লেট চলছিল আমাদের ট্রেন। জম্মুতাবি এক্সপ্রেস ট্রেনটা ভালো, কিন্তু প্রচুর স্টপেজ রয়েছে এই ট্রেনটার। তো সেই দিকটাতে একটুখানি খারাপ লাগলো, অনেকটা সময় লেগে গেল। তো চলো এবার স্টেশনের বাইরে যাবো, স্টেশনের বাইরে গিয়ে দেখবো রাম মন্দির যাওয়ার জন্য কিরকম কি ব্যবস্থা আছে। এই যে ওভারব্রিজ, এই ওভারব্রিজের দিয়ে এখন বাইরের দিকে যাব। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশনের নবনির্মিত যেই কমপ্লেক্স, এই কমপ্লেক্সের ভেতরে দেখো এরা হয়তো স্টেশন বানাতে গিয়ে এয়ারপোর্ট বানিয়ে ফেলেছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখানটাতে। তো বন্ধুরা, এই হলো অযোধ্যার মাটি, যেখানটাতে ভগবান শ্রী রামচন্দ্র জন্মেছিলেন। তো টিকা লাগিয়ে নিলাম, জয় শ্রীরাম। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অবশেষে চলে এসেছি স্টেশনের বাইরে। পেছনেই রয়েছে অযোধ্যা ধাম স্টেশন। আর তোমরা যারা ভাবছো যে এখন এই টাইমটাতে জানুয়ারি মাসে জাস্ট ওপেনিং এর পরপরই অযোধ্যা স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে কিনা, তো তাদের জন্য বলে রাখছি অযোধ্যা স্টেশনে ট্রেন এখন থেকে চালু হয়েছে। আমি কালকে 24 তারিখে ট্রেনে উঠেছিলাম, তো কালকে ট্রেনটা ড্রাইভার দেখায়নি, এর আগে ড্রাইভার দেখাচ্ছিল। অযোধ্যা স্টেশনটা তোমরা দেখো কত সুন্দরভাবে নবনির্মিত, শ্রী রামচন্দ্রের মুকুট অনুযায়ী তৈরি করা। আর ওয়েদারের ব্যাপারে যদি কিছু বলি তাহলে ওয়েদারটা কিন্তু দেখো পুরো ফগি একটা ওয়েদার। কলকাতা থেকে আরো একটা ট্রেন আছে, যেই ট্রেনটাতে করে তোমরা কিন্তু অযোধ্যা ধাম পর্যন্ত আসতে পারবে, সেটা হচ্ছে দুন এক্সপ্রেস, হাওড়া থেকে ছাড়ে। স্টেশন থেকে রাম মন্দিরের ডিস্টেন্স কিন্তু প্রায় অ্যাপ্রক্স 500 থেকে 700 মিটার। তোমরা চাইলে হেঁটেও চলে যেতে পারো। তো ঠিক করলাম যে এইখান থেকে মানে স্টেশন থেকে হেঁটে হেঁটে যাব শ্রী রাম মন্দিরের দিকে।
বন্ধুরা পেছনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভান্ডারা দিচ্ছে মানুষেরা। তো তোমরা যারা এখানটাতে আসো তারা কিন্তু রাম মন্দিরের পাশে থেকে এখান থেকে কিন্তু ভান্ডারাতে প্রসাদ গ্রহণ করতে পারো। তো বন্ধুরা এখন আমরা প্রবেশ করছি রাম মন্দিরের মেন গেট থেকে। এই দেখো সামনে কত সুন্দর রাস্তাটাকে করেছে, এত সুন্দর শেড দিয়ে দিয়েছে যাতে বৃষ্টি বা প্রখর রোদের সময় এই জায়গাটাতে একটুখানি মানুষ ছায়াতে আশ্রয় নিতে পারে। দেখো বন্ধুরা রাস্তার পাশে কিছুটা দূর দূর কিন্তু এরকম দেখো, এগুলো কিন্তু ধূপকাঠি, তো এরকম ধূপকাঠি লাগানো রয়েছে। সামনেও আরো বেশ কয়েকটা এরকম রয়েছে। মাত্র দুদিন হয়েছে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, 22 তারিখ উদ্বোধন হয়েছিল, আজকে 25 তারিখ। তো মানুষের ভিড় কিন্তু দেখতেই পারছো প্রচুর পরিমাণে এখানটাতে ভক্তেরা পুণ্যার্থীরা এসছে শ্রী রামলালার দর্শন করতে। তো আমিও দর্শন করব। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো বন্ধুরা এখন আমরা এসে পৌঁছালাম রাম মন্দিরের সামনে যে মেন গেট, এইখানটাতে কিন্তু তোমাদের ব্যাগ চেক করা হবে। বাকি দেখি মনে হয় মোবাইলটাও জমা রাখতে হতে পারে, বাকিটা ভেতরে গিয়ে দেখছি। গেটে কিন্তু ব্যাগ চেক করে চলে এলাম। মন্দিরের বেশ কিছুটা অংশ এখান থেকে দেখা যাচ্ছে, বাট প্রায় অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে মন্দিরের কাছে নিয়ে যাচ্ছে, কেননা এবার এখানটাতে মোবাইল আর ব্যাগ দুটো জিনিস জমা রাখতে হবে আমাদেরকে। জানুয়ারি মাসের 25 তারিখ কিন্তু মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। রাম মন্দির উদ্বোধনের দুদিন পরে মানুষের এত পরিমাণে ভিড়, এত পরিমাণে মানুষ এসছে, পুণ্যার্থীরা এসছে শ্রী রামলালার দর্শন করতে। মন্দিরের পাশে কিন্তু এরকম জুতো রাখার জন্য কাউন্টার পেয়ে যাবে, তো এখানটাতে তোমরা তোমাদের জুতো রেখে মন্দিরের দিকে যেতে পারো। সাথে তোমাদের ব্যাগটা রাখার জায়গাটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটাতে তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু তোমাদের লকার রুম রয়েছে। তোমরা এখানটাতে তোমাদের ব্যাগ, সাথে মোবাইল, সাথে দরকারি মূল্যবান যত জিনিসপত্র আছে সবকিছু কিন্তু এখানটাতে রাখতে পারবে। বাকি দেখো এই হচ্ছে এই গেট থেকে আমরা ঢুকেছিলাম, এই হাতে পড়ছে আমাদের সেলফ কাউন্টারটা, আর এই পাশে পড়ছে হচ্ছে জুতো রাখার কাউন্টার। আমরা এখানটাতে জুতো রেখেছিলাম, গিয়ে মন্দির দর্শন করে আসলাম। চিৎকার করেছি, গলা ফেটে গেছে, গলার আওয়াজ বসে গেছে। রাম মন্দির সত্যি খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর হাতের কাজ করেছে এখানটায়, খুব সুন্দর হাতের কাজ এখানকার যারা ওয়ার্কার্স ছিল, যারা রাম মন্দির তৈরি করেছে, তো বেশ ভালো লাগলো দেখে। বিশাল এক ভাস্কর্য তৈরি করেছে তারা। তোমরাও আসো, তোমরাও রাম মন্দিরকে খুব সামনে থেকে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি মোবাইলটাকে ভেতরে নিয়ে যেতে পারিনি, তো সেই কারণে তোমাদেরকে এই ভিডিওতে আমি রাম মন্দিরটা দেখাতে পারছি না। রাম মন্দিরের কাজ কিন্তু এখনো পুরোপুরিভাবে শেষ হয়ে পারেনি, এখনো পর্যন্ত কনস্ট্রাকশনের কাজ চলছে। সাথে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই কাউন্টারটার ওপরে কিন্তু একটা গম্বুজ টাইপের করা হচ্ছে। বাকি তোমরা যখন আসবে 2 মাস 3 মাস পরে, তখন কিন্তু পুরো এই জায়গাটা কমপ্লিট হয়তো তোমরা পেতে পারো। সুরক্ষার দিক থেকে দেখতে গেলে কিন্তু এখানটাতে প্রচুর পরিমাণে, বলতে গেলে উত্তরপ্রদেশের প্রায় পুলিশই মনে হয় আমাদের এই রাম মন্দিরকে প্রোটেক্ট করার জন্য এখানটাতে সবসময় রয়েছে। রাম মন্দিরের সুরক্ষা তাদের কাছে সব থেকে বড়। তো তোমরা দেখতেই পারছো বেশ কিন্তু জমজমাটা হয়ে আছে কিন্তু রাম ভক্তদেরকে ঘিরে এই রাম মন্দির। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন সময় 12টা বেজে 35 মিনিট, আর আমরা রামলালাকে দর্শন করে বেরিয়ে যাচ্ছি বাইরের দিক। তোমরা আসলে মনের জোর নিয়ে চলে আসতে পারো আমাদের মতন, কেননা আমরা খুব সুন্দরভাবে ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তিকে দর্শন করলাম। তো তোমরাও কি সুরক্ষার দিক থেকে কিন্তু কোনো কথা হবে না। দেখো, আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের সুরক্ষার জন্য, আমাদের চারপাশে প্রোটেকশন করার জন্য আমাদেরকে দাঁড়িয়ে রয়েছে। এদের জন্য একটা স্যালুট জানাই আমরা।
जहाँ पे छत्रपति शिवाजी महाराज जी का जन्म हुआ, पुणे में स्थित शिवनेरी किला, वहाँ का पवित्र जल और पवित्र मिट्टी लेकर के हम अपने रामलला के चरणों में चढ़ाने आए हैं।
বন্ধুরা, এখানে আমরা এমন একজনকে পেলাম যিনি কিনা মহারাষ্ট্র থেকে 1500 কিলোমিটার সাইকেল চালিয়ে এসেছে সেখানকার পবিত্র মাটি এবং জল নিয়ে। এদের জন্য কিন্তু তৈরি করা হচ্ছে গরম গরম চা, যাতে কিনা ভক্তদের জোশ কোনো মতে কম না হয়। কিতনা দিন সে চালু है?
ये 13 तारीख से स्टार्टेड है और 22 फरवरी तक स्टार्टेड रहेगी।
থেকে এক কাপ চা নিয়ে চাটা খেয়ে নিজের জোশটাকে আরো বাড়িয়ে চলো আরো এই রাম মন্দিরের আশেপাশে কি আছে সবকিছু ঘুরে দেখবো আর তোমাদেরকে ঘুরে দেখাবো। তোমরা কিন্তু এই শ্রীরাম জন্মভূমিতে এসে রামলালাকে দর্শন করার পরে কিন্তু এই ভগবান শ্রী হনুমান মন্দির কিন্তু অবশ্যই যাবে। তো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে এখন যাব হনুমান বেরির ভেতরে। তো চলো বন্ধুরা, দূরে ওই দেখা যাচ্ছে হনুমান বেরি মন্দির।
বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানটাতেই শেষ করব। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, যেই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অযোধ্যায় শ্রী রাম মন্দিরের পাশে সস্তার কিছু হোটেল। তো ভিডিওটা বেশি আর বড় করবো না, ভিডিওটা প্রথম থেকে অনেকটাই বড় হয়ে গেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।